এই গেটের এখানে ঢুকেই প্রথমেই এখানে বোর্ড লাগানো আছে দাখিল দরওয়াজা। প্রায় চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দে এটি তৈরি হয়েছে। আমি কিন্তু পুরোটাই দেখে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর আপ্রাণ চেষ্টা করব, কিন্তু বিশেষ করে আপনাদের অনুরোধ হবে যে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করার আপনারা কিন্তু করবেন। আপনাদের আশায় আমি এই ভিডিওটি আপলোড করছি।
এই গেটের সামনের দিকে এগুলি দেখতে পাচ্ছেন এবং দেখতে থাকেন।
সঙ্গে থাকেন। অনেক রকমের ফুল গাছ দিয়ে ভরপুর, সবুজে ভরপুর, এবং পুরোটাই দেখেন এটা। এবং আমি প্রবেশ করছি এর ভিতরে, এর ভিতরে প্রবেশ করছি, পুরোটাই দেখাচ্ছি। কিন্তু তার আগে এর বাইরের দিকে একটা যে উপরে উঠে উপরে ওঠার একটু জায়গা আছে, সেটাই সেখানে গিয়ে আপনাদেরকে আগে আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমি আসলাম, এই অনেক রকম একটা উঠতে হয়েছে উপরে, উঁচু জায়গা তো উঠে আসছি উপরে। এই পিছন দিকে পুরোটাই আসছি না, এতটুকু আসলাম আমি। আর এই যে দেখাচ্ছি এটা দিয়ে গেট আছে, আমি ভেতরে প্রবেশ করছি, ভিতরে প্রবেশ করে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি, সঙ্গে থাকেন। এই দরওয়াজার সাইডের এটা দৃশ্যটা, ভিতরের সাইডটা যাচ্ছি। এই ভিতরে আসলাম, দেখেন খুব অন্ধকার, ঠিক করে কিছু দেখতে পাওয়া যায় না। যে দেখেন খুব অন্ধকার। আর এই চলে আসলাম এই ভিতরে, ভিতরে এসে অনেকগুলি লোক, মানে দাখিল দরওয়াজা, এ তো অনেক চামচিকা না কি আছে, খুব আওয়াজ করছে, চামচিকাই আছে বোধহয়,
কেন?
প্রচুর আছে এখানে, কত আওয়াজ করছে। আর অন্ধকারে তো কিছু দেখাই যায় না, প্রচুর অন্ধকার। এ আওয়াজ আওয়াজ হচ্ছে এখানে, প্রচুর পরিমাণে চামচিকা আছে এখানে বসবাস করে। যে উপরের সাইডটাতে দেখতে পাওয়া যাচ্ছে অনেক আছে। এগুলি আওয়াজগুলি শুনতে পাচ্ছেন, এগুলি এই চামচিকা যে বাদুড়ের মতো থাকে, ওরা বসবাস করছে এখানে। এই মেন গেট এখানে সামনের দিকে, আর এই ভিতরের সাইডগুলোতে আমি আসলাম, ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন উপরের সাইডগুলি দেখেন, অসাধারণ, কি অসাধারণ।
ভিতরে প্রবেশ করা যায় না, একটা কীরকম যেন খুব আওয়াজ করছে। চামচিকাগুলি, অনেক চামচিকা বসবাস করছে এখানে। ওরে বাবারে, কত যে চামচিকা আছে, অন্ধকারে কিছুই দেখা যায় না। তো যাক, বাইরের দিকে আসলাম এবং বাইরের সাইডগুলি দেখাবার চেষ্টা করছি আপনাদের।
এই পিছনের সাইডটা।
এটা হচ্ছে পিছনের সাইড, দেখেন পিছনের দিকটা। আর এখানে উপরে উঠারও একটা এ আছে, উপরে চেষ্টা করে দেখি উপরে যাওয়া যায় কি না। উপরের দিকে চলে আসলাম, দেখেন দাখিল দরওয়াজা যেটা, এটা দিয়ে উঠে আসলাম এবং এই এবং নিচের দিকে যাচ্ছি আমি। আবার নিচের দিকে নেমে আসলাম, উপরে ছিলাম আমি। দাখিল দরওয়াজা, মুখের সামনের দৃশ্যগুলি দেখেন কি সুন্দর। তো বন্ধুগণেরা, অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই ভিডিওগুলি যে আপলোড করি, আপনাদেরকে অনুরোধ করব লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। এইসব যদি করেন তাহলেই আমি আমি বুঝব যে আমার জানাশোনা যতগুলি বন্ধুগণ আছে, বন্ধুরা আছে, তারা আমার ভিডিওগুলি দেখছে এবং পছন্দ করছে, তারা লাইক কমেন্ট সবই কিছু করছে। তো বন্ধুগণেরা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, দেখতে থাকেন। সবাই ভালো থাকেন।